আর একটা করে খান।
সমস্যা নাই, দিতে থাকেন।
একটা, একজন একটা। সবাই, সবাই। ভিডিও, ভিডিও করিস।
না, না, একটা না।
Hello guys.
ও, তুই কো, দিছে? না, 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 খা। ও, খাইতে দাও, খাইতে দাও, সমস্যা নাই। খাইতে দাও। দাও।
আরে হুজুরের।
এই, মিষ্টি খাই দাও, মিষ্টি খাই দাও, এই, মিষ্টি খাই দাও। মিষ্টি খাই দাও। এই, দাও, দাও।
বাজিদ, একটু ভিডিও কর। একটু ভিডিও করে, এক হাতে ধর।
ও, ড্রাইভার, আয়ো, মিষ্টি খাও,
মিষ্টি খাই দাও, মিষ্টি। আইবার খাবো, আইবার খাবো, সমস্যা নাই। না, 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 না। খাও। মিষ্টি খাও। মিষ্টি। মিষ্টি খাও। মিষ্টি খাও। মিষ্টি খাও।
মিষ্টি খাওয়াইবো না, মিষ্টি এবার করবো না, না।
এই যে মিষ্টি, মিষ্টি। আর নাই, আর কেউ নাই, খালি আরো খানা করে খা।
আর দুই ঠোঙ্গা আছে ভাই।
না, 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 কেউ।
হুজুর নেন।
নাও, নাও।
আয়ো, আয়ো, আয়ো। আয়, দিমু, দিমু। এই, মিষ্টি।